A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়াই পটল সোয়াবিনের তরকারি। তার জন্য কিছুটা সয়াবিন ভালো করে ধুয়ে গরম জলে সিদ্ধ করে জলটা ছেঁকে তেলে ভাজতে দিলাম। বেশ লালচে করে সুন্দর করে সয়াবিনটা ভেজে নেব। ভেজে তুলে নিয়ে সেই তেলে পটলগুলো দিলাম। একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে পটলটা যেন ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যায় এবং একটু লালচে হয় সেইভাবে পটলগুলো ভেজে তুলে নেব। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। হাফ টমেটো আর দেব তিনটে কাঁচা পাকা লঙ্কা আর আদা, এটা বেটে নেব। পটলগুলো তুলে নিয়ে তেলে অল্প চিনি আর দারচিনি আর লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিলাম। তারপরে দেব পরিমাণ মতো হলুদ আর দেব হাফ চা চামচ মতো হিং। যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া হিংটা দিলে সুন্দর লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচের কম গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে কষানোটা রান্নাটাও কিন্তু তত সুন্দর হবে। অল্প অল্প জল দিয়ে সুন্দর করে কষিয়ে আগে থেকে অল্প সিদ্ধ করে নেওয়া আলুটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে ভেজে রাখা পটল আর ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প গরম জল দিলাম ধার দিয়ে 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 মশলার সাথে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। আর নতুন বন্ধুদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার। আর পুনরো বন্ধুরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই যে অল্প অল্প জল দিয়ে কষানোর ফলে এর মানে রান্নাটার দারুণ টেস্ট আসবে। বেশ গ্রেভিটা কত সুন্দর হয়েছে, মশলা কষানোটা হয়ে গেছে। কষাতে কষাতে আলু পটল পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর সয়াবিনের ভেতরেও মশলা ঠিকঠাক ঢুকে যাবে। এবার পরিমাণ মতো গরম জল দিলাম।
জল দিয়ে ফুটিয়ে লবণ ঝাল ঠিকমতো চেখে নিয়ে এবার দেব হাফ চা চামচের একটু কম মিট মশলা আর হাফ চা চামচের একটু কম শাহি গরম মশলা। এই দুটো দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। নিয়ে দেব এক চা চামচ ঘি। শেষে ঘিটা মিশিয়ে কিছুক্ষণ মানে লো আঁচে রেখে দিলেই রেডি দুর্দান্ত স্বাদের পটল সয়াবিনের তরকারি। তোমরা এইভাবে মাছ মাংস না থাকলে বানিয়ে দেখো, খেতে যে কত অপূর্ব। ভাত রুটি যা দিয়ে খাবে ততই মনে হবে অমৃত। এইভাবে পটল বানিয়ে দেখো। অনেকে বলে পটল রান্না ঠিকঠাক হয় না, জলো জলো ভাব থাকে। ঠিক এই পদ্ধতিতে বানিয়ে একবার দেখো আর কমেন্টে জানিও কেমন হলো।